Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Dinhata helping হ্যান্ডসের পরিচালনায় পূর্ব সাহেবগঞ্জ ফোরকানিয়া মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত যে স্বেচ্ছা রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে, সেটি সম্পূর্ণভাবেই সাফল্যমণ্ডিত হয়েছে। আজকের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মাধ্যমে প্রায় 400 জন রোগী উপকৃত হয়েছে। পাশাপাশি সকল রক্তযোদ্ধাদের দিনহাটা হেল্পিং হ্যান্ডসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই শিবিরে উপস্থিত ছিলেন দিনহাটা হেল্পিং হ্যান্ডসের কর্ণধার ও বিশিষ্ট সমাজসেবী জিয়ারুল রহমান ও অন্যান্য সক্রিয় সদস্যবৃন্দ। উপস্থিত ছিলেন দিনহাটা চিকিৎসক ও বিশিষ্ট সমাজসেবী ডক্টর অজয় মণ্ডল। সে সঙ্গে উপস্থিত ছিলেন দিনহাটার বিশিষ্ট চিকিৎসক ডক্টর আলতাফ হোসেন এবং বিশিষ্ট চিকিৎসক ডক্টর ঈশিতা হোসেন। আমরা এই ক্যাম্পের মধ্য দিয়ে 21 ইউনিট রক্তের সংগ্রহ হয়েছে এবং রক্তগুলো থ্যালাসেমিয়ার মতো মারণ রোগের মুমূর্ষু রোগীর রক্তের যোগান দিতে ব্যবহৃত হবে। আমাদের এই স্বেচ্ছাসেবী সংগঠন দিনহাটা হেল্পিং হ্যান্ডস সমাজে একটাই বার্তা দেয়, যুব সমাজের অংশগ্রহণ সমাজে আনবে।
স্যার, এই যে আজকে আমাদের এই যে ক্যাম্প হচ্ছে এবং বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র হচ্ছে, তো এই বিষয়ে কিছু বলবেন?
হ্যাঁ, দিনহাটা হেল্পিং হ্যান্ডসের উদ্যোগে পূর্ব সাহেবগঞ্জ ফোরকানিয়া মাদ্রাসা অনুষ্ঠিত যে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং তারপরে যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এখানে হবে, সেটা একটা খুবই ভালো এবং গর্বের বিষয়। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে অনেকেই ব্লাড ডোনেট করছেন। ব্লাড ডোনেশনে মানুষের অনেক রকম শারীরিক সুবিধাও হয় এবং যারা রক্তাল্পতায় ভোগেন বা বিভিন্ন সময় যাদের রক্ত লাগে, তারা রক্ত পাবেন এবং আশা করি এই উদ্যোগ ভবিষ্যতে এনারা আরও সুন্দরভাবে আয়োজন করবেন। এবারের উদ্যোগ যথেষ্টই সুন্দর হয়েছে, ভবিষ্যতে আরও বৃহৎ আকারে এটা করা হবে এই আশা রাখি।
ধন্যবাদ স্যার।
আমি
দিদি, আজকে যে আমাদের এই যে দিনহাটা হেল্পিং হ্যান্ডসের তরফ থেকে যে ক্যাম্প করানো হলো, আপনি এই বিষয়ে কি বলবেন?
আমি দিনহাটা ব্লাড ব্যাংকের একজন মেডিকেল টেকনোলজিস্ট ফুলেশ্বরী ঘোষ। তো আজকে আমাদের দিনহাটারই সব ভাইয়েরা হেল্পিং হ্যান্ডের সহযোগিতায় পূর্ব সাহেবগঞ্জের একদিনের জলসা ধর্মীয় অনুষ্ঠানে আজ ওনাদের একটা ছোট করেই ব্লাড ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এখানে খুব এই প্রথমবার, তো সহযোগিতা ভালোই হয়েছে। এটা প্রথমবার যে সহযোগিতা পেয়েছি, নেক্সট বছরে আবার চাই ওনারা আবার করুক খুব ভালোভাবে এবং এর চেয়ে বেশি ইউনিট এখানে ব্লাড মানুষকে দিক এবং সবাইকে জানানো হোক, সবাই উদ্যোগ নিয়ে এগিয়ে আসুক যে প্রত্যেক বছরই এই অনুষ্ঠানে সবাই আরও ব্লাড দিক এবং জানুক যে কিভাবে ব্লাড দিলে হসপিটালে গেলে ব্লাড পাওয়া যায়। শুধু গিয়ে আমার ব্লাড চাই, ব্লাড দিতে হবে নয়, ব্লাড না দিলে কিন্তু কেউই ব্লাড পাবে না। একটা মানুষ ব্লাড দিলে তবেই কিন্তু আর একটা মানুষ ব্লাড পায়।